আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, রাজ্য সরকার একশো দিনের কাজের বিকল্প কর্মশ্রী প্রকল্পে চলতি আর্থিক বছরে বৈধ জব কার্ডধারীদের গড়ে সাতান্ন দিন করে কাজ দিয়েছে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। হাওড়ার আমতায় এক ওষুধ সরবরাহকারী সংস্থার গুদাম থেকে সতেরো লক্ষ টাকার জাল ওষুধ বাজেয়াপ্ত, গ্রেপ্তার সংস্থার মালিক। এই নিয়ে সমালোচনায় সরব বিরোধীরা। উত্তর দিনাজপুরের সংখ্যালঘু দপ্তরের কয়েক কোটি টাকা তছরূপের অভিযোগে সিআইডি আরও দুজনকে গ্রেপ্তার করেছে। এগারো বছর আগে চুরির অভিযোগে এক মাছ ব্যবসায়ীকে গণপ্রহার ও খুনের দায়ে দোষী সাব্যস্ত হলেন পানিহাটি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর তারক গুহ। জোড়া ঘূর্ণাবর্ত ও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় রবিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। আসছি বিস্তারিত খবরে। রাজ্য সরকার একশো দিনের কাজের বিকল্প কর্মশ্রী প্রকল্পে চলতি আর্থিক বছরে বৈধ জব কার্ডধারীদের গড়ে সাতান্ন দিন করে কাজ দিয়েছে। চলতি বছরে পঁচাত্তর লক্ষ মানুষকে এই প্রকল্পে কাজ দেওয়ার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। চলতি আর্থিক বছরের শেষ এক মাসে তা পূরণ করা যাবে বলে আশা করা হচ্ছে। প্রকল্পের সম্পূর্ণ খরচই বহন করছে রাজ্য সরকার। কর্মশ্রী প্রকল্পে জব কার্ডধারী শ্রমিকদের বাংলার বাড়ি তৈরির কাজে ব্যবহার করা হবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই প্রকল্পে প্রায় বারো লক্ষ বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা বন্টনের কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ। ওই বাড়ি তৈরির কাজে কর্মশ্রী প্রকল্পে নথিভুক্ত শ্রমিকদের কাজে লাগাতে পঞ্চায়েত দপ্তর নির্দেশ দিয়েছে। বাড়ি পিছু একজন জব কার্ড হোল্ডারকে শ্রমিক হিসেবে ব্যবহার করা হবে। এর ফলে প্রকল্পের আওতাধীন প্রায় দেড় লক্ষ শ্রমিককে বাংলার বাড়ি প্রকল্পের কাজ দিতে চলেছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রে জানা গেছে, রাজ্যের সমস্ত দপ্তর কাজ দিলেও কর্মশ্রী দিবসের সবথেকে বেশি কর্মদিবস সৃষ্টি হয়েছে পঞ্চায়েত, জনস্বাস্থ্য কারিগরি ও বিদ্যালয় শিক্ষা দপ্তরে। উল্লেখ্য, রাজ্যে একশো দিনের কাজ বন্ধ থাকা ওই প্রকল্পে কাজ হারাদের বিকল্প কর্মসংস্থানের সুযোগ দিতে রাজ্য সরকার চলতি আর্থিক বছরের বাজেটে পঞ্চাশ দিনের কাজের প্রকল্প কর্মশ্রীর ঘোষণা করে। এর আগে পথশ্রী প্রকল্পে রাস্তা নির্মাণের ক্ষেত্রেও এই জব কার্ড হোল্ডারদের কাজে লাগানো হয়েছিল। রাজ্যের বিভিন্ন সমবায় ব্যাংকে দীর্ঘদিন লেনদেনের অভাবে বন্ধ হয়ে যাওয়া অ্যাকাউন্টগুলিতে প্রায় পাঁচশো তিরাশি কোটি টাকা সঞ্চিত রয়েছে বলে সমবায় দপ্তর সূত্রে জানা গেছে। এর মধ্যে কৃষি সমবায় সমিতির বিভিন্ন অ্যাকাউন্টেই প্রায় সাড়ে চারশো কোটি টাকা রয়েছে। এগুলিতে নতুন করে কেওয়াইসি চাওয়া হয়েছে। নিয়ম অনুযায়ী বন্ধ হয়ে যাওয়া এইসব অ্যাকাউন্টে জমা টাকা রিজার্ভ ব্যাংকের নির্দিষ্ট অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়ার কথা থাকলেও এই পদক্ষেপ গ্রহণের আগে রাজ্য সরকার আরও একবার অ্যাকাউন্টগুলি যাচাই করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। উল্লেখ্য, গত দোসরা জানুয়ারি নবান্নের রাজ্যস্তরের এক প্রশাসনিক বৈঠকে রাজ্যের বিভিন্ন সমবায় ব্যাংকে কালো টাকা সঞ্চিত রয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানানোর পরে রাজ্যের বিভিন্ন সমবায় ব্যাংকের কাছে রিপোর্ট তলব করে সমবায় নির্দেশালয়।
নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে রাজ্য সরকারের উদ্যোগে মূল অনুষ্ঠানটি হয় দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্কে। সদ্য প্রয়াত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের প্রতি সেখানে শ্রদ্ধা জানানো হয়। রাজ্য সচিবালয় নবান্নে ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। একটি প্রতিবেদন।
একুশে ফেব্রুয়ারির প্রাক সন্ধ্যা থেকেই শুরু হয়ে যায় ভাষা দিবসের অনুষ্ঠান। সুরের সঙ্গে সঙ্গে শহরের বহু কালো পিচ রাস্তায় লাল কালিতে লেখা হয় আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির কথা। বিকেলে দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্কে রাজ্য সরকারের ভাষা দিবসের অনুষ্ঠান প্রকৃতপক্ষে হয়ে উঠেছিল প্রতুলময়। সদ্য প্রয়াত শিল্পীর স্মরণে নীরবতা পালনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। আগেই তাঁর সহধর্মিনীকে সঙ্গে নিয়ে মঞ্চে আসেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গানে কবিতায় প্রতুল মুখোপাধ্যায় ও ভাষা শহীদদের শ্রদ্ধা জানান শিল্প সাহিত্য জগতের বিশিষ্টজনেরা। এদের মধ্যে ছিলেন কবি জয় গোস্বামী, শ্রীজাত, পরিচালক গৌতম ঘোষ, রূপঙ্কর বাগচি সহ অনেকেই।
নিরস্ত্র এক আলিঙ্গনে দুহাতে যার খোলা, চিরতরুণ শক্ত কাঁধে দিবাদি তাঁর ঝোলা। হাঁটতে গেলেন হয়তো কোথাও, ফিরবেন এক্ষুনি। বাংলা ভাষা শুনলে আজও প্রতুলদাকেই শুনি।
বাংলা ভাষাকে আরও এগিয়ে নিয়ে যেতে সকলের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
আমাদের ভাষা আরো জাগরিত হোক, ভাষার মাঝেই জীবন। তাই আসুন আজকের দিন থেকে আমরা করি স্মরণ আমাদের ভাষাকে সহ সব ভাষাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে বাংলাকে ভালোবাসুন।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বিভিন্ন জেলা থেকেও দিনটি পালনের খবর এসেছে। তবে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষিতে প্রতি বছরের চেনা ছবি এবার ধরা পড়েনি পেট্রাপোল সীমান্তে। অন্যদিকে বাংলাদেশের বেনাপোলে আলাদাভাবে পালিত হয় ভাষা দিবস। নোম্যান্স ল্যান্ডে দুদেশের যৌথ উদ্যোগে কোনো অনুষ্ঠান হয়নি। পেট্রাপোলের ছয়ঘরিয়া গ্রামে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বনগাঁর চারটি স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি পদযাত্রায় সামিল হন অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারা। রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর সহ বিশিষ্ট ব্যক্তিরা অস্থায়ী শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। মমতা বালা ঠাকুর বলেন,
খুব মর্মান্তিক আমাদের জন্য, কেন বহুবার এখানে এসেছি, বহুবার আমরা গেছি ওখানে, যে শহীদের ওখানে যে আমরা ফুল দিয়ে যে তাদের তর্পণ করতাম, সেটা আজকে করতে পারছি না। তবে আমার মনে হয় যে ধীরে ধীরে আবার ঠিক হবে, আবার একদিন না একদিন আবার আমরা ওখানে যেতে পারবো, আমরা এটা মূল স্রোতে আবার ফিরবে, আমরা আবার সেই আশা রাখছি।
ভাষা আন্দোলনের শহীদ আবুল বরকতের জন্মভিটে মুর্শিদাবাদের সালারের বাবলা গ্রামে যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করা হয়। শহীদ তর্পণে গতকাল মধ্যরাতেই পতাকা উত্তোলন ও মশাল মিছিলের আয়োজন করা হয়েছিল। বিকেলে এই উপলক্ষে এক আলোচনা সভায় অংশ নেন বিদগ্ধ জনেরা। তিন দিন চলবে ভাষা দিবসের অনুষ্ঠান। জেলার ডোমকল ও জঙ্গিপুরে আজ শুরু হয়েছে বইমেলা। পশ্চিম মেদিনীপুরের খড়গপুর আইআইটিতে এই উপলক্ষে উচ্চশিক্ষায় মাতৃভাষার গুরুত্ব সম্পর্কে এক আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরের কুশাভাউ ঠাকরে জনসংযোগ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক বলদেও ভাই শর্মা। জলপাইগুড়ির প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ে আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির এক অনুষ্ঠানে অংশ নেন অধ্যাপক, শিক্ষক ও ছাত্রছাত্রীরা। সরকারি কাজে বাংলা ভাষা চালু করার দাবি তোলেন তারা। নদিয়ার কৃষ্ণনগরের রবীন্দ্র ভবনেও এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাঁকুড়ায় জেলা ও তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জেলা শাসক কার্যালয়ের মাইনরিটি ভবনে পালিত হয় ভাষা দিবসের অনুষ্ঠান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার তেইশে ফেব্রুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনিশতম পর্ব। সকাল এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ, এআইআর নিউজ ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপে অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। হাওড়ার আমতায় এক ওষুধ সরবরাহকারী সংস্থার গুদাম থেকে সতেরো লক্ষ টাকার জাল ওষুধ বাজেয়াপ্ত করা হয়েছে। রাজ্যের ড্রাগ কন্ট্রোল বোর্ড গোপন খবরের ভিত্তিতে গতরাতে তল্লাশি চালিয়ে এই জাল ওষুধের হদিশ পায়। নামী ওষুধ কোম্পানির কিউআর কোড জাল করে এই ব্যবসা চালানো হতো। সংস্থার মালিক বাবলু মান্নাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে আজ উলুবেড়িয়া আদালতে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠানো হয়। এদিকে রাজ্যে আবারও জাল ওষুধের সন্ধান মেলায় সমালোচনায় সরব হয়েছেন বিরোধীরা। এই জাল ওষুধের কারবারের সঙ্গে পুলিশ, সরকার ও শাসক দল জড়িত বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন। প্রয়াগরাজে কুম্ভ স্নান সেরে আজ সন্ধ্যায় বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন,
গোটা রাজ্যে জাল নেই এমন কোনো জায়গা নেই, সমাধান তো নেই। এবার এগুলো সবগুলোর সঙ্গে রাজ্যের পুলিশ এবং রাজ্যের সরকার এবং শাসক দল যুক্ত।
প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, রাজ্যের শাসক দলের মদতেই এই জাল ওষুধের রমরমা।
ওষুধ, ডাক্তারি, স্বাস্থ্য, শিক্ষা সব জায়গাতে সবকিছু হয় যদি পয়সা দেওয়া যায়। এখানে পয়সা ফেকো তামাশা দেখো, এটাই দিদির বাংলা। তৃণমূল করার বিনিময়ে সবকিছু করতে পারো। দেখবেন যারা এই ওষুধের কারবারটা করছে তাদের পিছনে পৃষ্ঠপোষক হিসেবে তৃণমূলের কোন নেতা অবশ্যই আছে, এই লোকটা যাকে পয়সা দিয়ে এই কারবারটা করছে।
উত্তর দিনাজপুরের সংখ্যালঘু দপ্তরের কয়েক কোটি টাকা তছরূপের অভিযোগে সিআইডি আরও দুজনকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে ঘটনায় মোট সাতজনকে ধরা হল। ধৃত পঞ্চু বসাক ও অশোক বসাকের বাড়ি করণদিঘি থানার মেহেন্দা বাড়িতে। পেশায় গৃহ শিক্ষকতার পাশাপাশি এরা এলাকার প্রভাবশালী ব্যবসায়ী হিসেবেও পরিচিত। গোপন খবরের ভিত্তিতে মোবাইল ফোন ট্র্যাক করে গতকাল এদের ধরা হয়। ধৃতদের আজ রায়গঞ্জ জেলা আদালতে তোলা হলে বিচারক পাঁচ দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দেন। উল্লেখ্য, পঞ্চু বসাককে এর আগে সিআইডি দু হাজার বাইশেও আরও একবার গ্রেপ্তার করেছিল। তখন তার বাড়ি থেকে উদ্ধার হয় ছশো দশটি বিভিন্ন ব্যাংকের এটিএম কার্ড। এগারো বছর আগে চুরির অভিযোগে এক মাছ ব্যবসায়ীকে গণপ্রহার ও খুনের দায়ে দোষী সাব্যস্ত হলেন পানিহাটি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর তারক গুহ। ব্যারাকপুর মহকুমা আদালতে আজ তাকে ও আরও চারজনকে দোষী সাব্যস্ত করা হয়। এরপর তাদের গ্রেপ্তারও করা হয়েছে। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে মহালয়ার দিন মাছ ব্যবসায়ী শম্ভু চক্রবর্তীকে চোর সন্দেহে মারধর করেন তারক গুহ, আরেক তৃণমূল কংগ্রেস কর্মী নেপাল গুহ সহ কয়েকজন। তারপরেই শম্ভুর মৃত্যু হয়। বীরভূমের মোহাম্মদ বাজারে ঘর থেকে একটি আদিবাসী পরিবারের তিন সদস্যের রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনায় পুলিশ তদন্ত করছে। এখনও কাউকে গ্রেপ্তার করা যায়নি। মৃতদেহগুলি পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। জোড়া ঘূর্ণাবর্ত বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আগামী রবিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। অসময়ের এই বৃষ্টিতে গরমের হাত থেকে কিছুটা স্বস্তি মিলেছে। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় সাতাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা তিন দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস নিচে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য সরকার একশো দিনের কাজের বিকল্প কর্মশ্রী প্রকল্পে চলতি আর্থিক বছরে বৈধ জব কার্ডধারীদের গড়ে সাতান্ন দিন করে কাজ দিয়েছে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হচ্ছে। স্থানীয় সংবাদ।